আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরান এবং ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র নিয়ে এই যে হামলাটা হইল, ইরানে যে যুক্তরাষ্ট্র হামলা করলো, যে বাংকার ব্লাস্টার বোমা করলো ইরানের দুই তিনটা পারমাণবিক কেন্দ্রে, ওই সমস্ত ব্যাপার নিয়ে বিশ্ব নেতাদের কি ভাবনা, এই ব্যাপার নিয়ে প্রথম আলো পত্রিকা একটা সংবাদ আসছে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে বিশ্ব নেতারা কি বলেছেন? শত্রু মিত্র উভয় পক্ষকে হতবাক করে গতকাল শনিবার মধ্যরাতের পর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে বসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে তিনি যুক্তরাষ্ট্রকে মধ্যপ্রাচ্যের সংঘাতে সরাসরি জড়িয়ে ফেললেন। ট্রাম্পের এ পদক্ষেপে মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও বিপজ্জনক রূপ নেওয়ার ঝুঁকি বেড়েছে। বিশ্বনেতা ও কূটনীতিকদের কেউ কেউ এর নিন্দা জানিয়েছেন, অন্যরা উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বলছেন, তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি এ হামলাকে উত্তেজনাপূর্ণ একটি অঞ্চলে বিপজ্জনক মাত্রায় উত্তেজনা বৃদ্ধির ঘটনা হিসাবে বর্ণনা করছেন। একে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলেও উল্লেখ করেছেন তিনি। গুতেরেস সতর্ক করে বলেন, এই সংঘাত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকি বাড়ছে, যা বেসামরিক মানুষ, এতদ অঞ্চল ও সারা বিশ্বের জন্যই ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে। যুক্তরাজ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেওয়া যাবে না। হ্যাঁ, দেখেন প্রিয় দর্শক, ইরানকে দেওয়া যাবে না, অথচ ইসরায়েলে পারমাণবিক আছে, এটা নিয়ে তারা কোনো কথা বলে না। এই যে পশ্চিমা বিশ্ব, তারা নিজেদের এত ফেয়ার, এত আধুনিক, এত দেখায়, কিন্তু এগুলা কি জনগণ বোঝে না? বিশ্ববাসী অবশ্যই তো বোঝে। তারা এটা বলতে পারে যে ইরান তুমি যদি শান্তিপূর্ণভাবে পারমাণবিক কর্মসূচি চালায় যাইতে চাও, তাহলে তোমার এই আইন কানুনগুলা মানতেই হবে, তা না হলে কলম আমরা তো আমাকে এটা করতে দেব না।
যুক্তরাষ্ট্র সেই হুমকি কমাতে পদক্ষেপ নিয়েছে। কি সুন্দর, মানে ট্রাম্পের সুরে সে কথা বলছে। তিনি ইরানকে আলোচনার টেবিলে ফেরার ও এ সংকটের একটি কূটনৈতিক সমাধানে পৌঁছার আহ্বান জানান। অস্ট্রেলিয়া সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আমরা পরিষ্কারভাবে বলেছি, ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি হুমকি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলেন হামলার আগে কে করলো, ইরান আর নাকি ইসরায়েল? এইটাই বলেন আপনারা। নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স কূটনৈতিক প্রক্রিয়ার সংকট সমাধানের আহ্বান জানিয়ে এক বিবৃতিতে বলেন, মধ্যপ্রাচ্যে চলমান সামরিক কর্মকাণ্ড অত্যন্ত উদ্বেগজনক। এ উত্তেজনা যাতে আর না বাড়ে তা নিশ্চিত করা খুব গুরুত্বপূর্ণ। এটা মোটামুটি এই মন্তব্যটা মোটামুটি চলে আর কি, ঠিক আছে। উইনস্টন পিটার্স নিউজিল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী। মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় সংঘাতে জড়িত পক্ষগুলোর প্রতি কূটনৈতিক সংলাপ শুরু করা ও শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে। চিলি প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক বলেন, আন্তর্জাতিক আইনে এ হামলা অবৈধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, আমরা শান্তি চাই এবং শান্তি প্রয়োজন। ভেনিজুয়েলা পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল সামাজিক যোগাযোগ মাধ্যমে টেলিগ্রাফে এক পোস্টে ইরানের উপর যুক্তরাষ্ট্রের হামলাকে অবৈধ, অযৌক্তিক ও ভীষণ বিপজ্জনক আগ্রাসন বলে বর্ণনা করেছে। সৌদি আরব বিবিসি জানায়, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রিয়াদ গভীর উদ্বেগের সঙ্গে ইসলামী প্রজাতন্ত্র ইরানে চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, বিশেষ করে দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের হামলার বিষয়টি। দেখেন তাদের বলার ধরন দেখেন প্রিয় দর্শক, আর কি বলব। বিবৃতিতে উত্তেজনা কমাতে সংযম প্রদর্শন এবং সংঘাত এড়ানোর প্রয়োজনীয় গুরুত্বের উপরও গুরুত্ব আরোপ করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি এ সংকটের একটি রাজনৈতিক সমাধানে পৌঁছার প্রচেষ্টা জোরদার করার আহ্বান জানিয়েছে সৌদি আরব। ওমান আল জাজিরা জানায়, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছিল ওমান। ইরানে যুক্তরাষ্ট্রের হামলাকে অবৈধ আগ্রাসন বলে উল্লেখ করে এ কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে দেশটি। সুন্দর করছে, মন্তব্য করছে। ওমান তাৎক্ষণিকভাবে ও সর্বাত্মক উত্তেজনা প্রশমনেরও আহ্বান জানিয়েছে। ওমান নিউজ এজেন্সিকে ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, দেশটি এ ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করছে এবং সতর্ক করে বলেছে, যুক্তরাষ্ট্রের পদক্ষেপ সংঘাত আরও বাড়িয়ে দিতে পারে। এটি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদেরও স্পষ্ট লঙ্ঘন। কাতার। যুক্তরাষ্ট্রের হামলার পর এ অঞ্চলে যে বিপজ্জনক উত্তেজনা সৃষ্টি হয়েছে তা আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করে দিয়েছে কাতার। ইরাক। ইরাক প্রতিবেশী ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এ পদক্ষেপের নিন্দা জানিয়েছে। এ হামলায় যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে তা আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকির সৃষ্টি করেছে বলেও উল্লেখ করেছে দেশটি। দেখেন প্রিয় দর্শক, আমরা মুসলমান 56টা মুসলিম দেশ, আমরা মাত্র একটা দেশে পারমাণবিক অস্ত্র আছে, মানে পাকিস্তান। আর ইরানে আছে না না আছে কিংবা এখনো যায় নাই। আমাদের মুসলমান ভাইদের এবং মানে নেতাদের মন্তব্য শোনেন আপনারা। আমরা কখনোই কলম মানে চাই না যে আমরা মুসলমানরা এক হইয়া আরেক দেশের উপরে ঝাঁপায় পড়ুম, আক্রমণ করুম, তা না। কিন্তু কোনটা ন্যায় কোনটা অন্যায় এটা তো আমাদের যে অন্য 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 যে রাষ্ট্রগুলো আছে এদেরকে তো বুঝাইতে হবে যে ভাই এটা তো ন্যায় না, এটা তো অন্যায়। আর ইরান যদি অন্যায় করে তারাও ই করতে হইব, কিন্তু সে এটা তো এইভাবে না। তো দর্শক, আর কি বলুন, এই সমস্ত নিউজ পাঠ করলে নিজেদের এই নিজেকেই অনেক অপমানিত বললে মনে হয় যে আমরা মুসলমান এবং এই ধরনের মুসলমান আর কি, আমাদের ইমান আমল ন্যায় নীতি কিছুই ঠিক নেই। তো দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্ট করেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। পরিশেষে এইটাই বলতে চাই, পৃথিবীতে শান্তি ফিরে আসুক। সবাই আমরা সৃষ্টিকর্তার থেকে আসছি, সব মানুষ, যে যেই ধর্মের হোক যেই গোত্রের হোক, সবাই যেন সবার ন্যায্য অধিকার পায়, শান্তিতে বসবাস করতে পারে, এটাই আমরা চাই দর্শক। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।